আজকের ভিডিওর শুরুতেই থাকবে যে কাপড় দিয়ে আমার হাতের কাজের ড্রেসগুলো বেশি তৈরি করা হয় বা আমার অনলাইন বিজনেসের প্রোডাক্টের প্রধান ম্যাটেরিয়ালস কি থাকে, আমি কি দিয়ে তৈরি করি, এই বিষয়ে আপনাদের সাথে শুরুতেই আমি ক্লিয়ার করে দেব। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই আমার প্রিয় ভিউয়ার্স আপুরা মামনিরা? আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। দেশ কিংবা দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমার প্রোডাক্টগুলো তৈরি করার প্রধান ম্যাটেরিয়ালস হচ্ছে এই থান কাপড়। এই থান কাপড় দিয়ে আমি সবচাইতে বেশি ড্রেস তৈরি করি। এই কাপড়গুলো ভীষণ আরামদায়ক হয়। আজকে আমি অনেকগুলো কাপড় নিব, চলুন কি কি কালার নেই আপনাদেরকে দেখাই। এটা ছিল অলিভ কালার, কাঁচা হলুদ কালার, বেগুনি কালার, বাঙ্গি কালার। বাঙ্গি দুইটা কালার, একটা লাইট কালার, একটা deep colour, baby pink colour, light নীল কালার। নীল দুই কালারের হয়, একটা ডিপ নীল, একটা লাইট নীল। এটা ছিল লাইট নীল কালার। এটা ছিল সুন্দর একটা ডিপ ম্যাজেন্ডা কালার। ম্যাজেন্ডারও দুইটা কালার হয়, একটা লাইট কালার, একটা ডিপ কালার। এটা ছিল ডিপ কালারটা। আর এটা হলো বাঙ্গি কালার, নেভি ব্লু কালার, এটা কালো নয়, নেভি ব্লু। আর এটা হচ্ছে পিঙ্ক কালার। আগেরটা ছিল বেবি পিঙ্ক, আমি যখন বলেছি তখন দেখিয়েছি। এটা অফ হোয়াইট ক্রিম কালার, এটা হচ্ছে কুচকুচে কালো কালার। তারপরে ছিল লাইট বেগুনি কালার। আমি যখন যে কালারটা বলেছি তখন সেই কালারটা ধরেছি। এটা হচ্ছে হরিণী কালার। আর এর পাশে ছিল অ্যাশ কালার। অ্যাশ কালারটাও ভীষণ সুন্দর। আমি নিয়েছি কয়েকটা। অ্যাশ কালারের উপরে লাল এবং ম্যাজেন্টা কালার সুতো দিয়ে ড্রেস তৈরি করব। আপুরা, এগুলো কি থান আমি কিন্তু দেখিয়ে দিয়েছি। এগুলো থান দিয়ে আমি বেশি ড্রেস তৈরি করি, এগুলোর কালার গ্যারান্টি থাকে। আমি ফিরোজা কালার নিয়েছি। ফিরোজা কালার আপনাদেরকে বলেছি কিনা আমার মনে নেই। তারপরে আরও কয়েকটা কালার আমার নেওয়া হয়েছে পরে, গোডাউন থেকে ওরা এনে দিয়েছে। তো বেগুনি কালারটাও নিয়েছি। বেগুনি কালারটা ভীষণ সুন্দর এসেছে অনেক দিন পরে। আর এই যে হরিণী কালার, হরিণী কালারটা না কেমন মাস্টার্ড কালারের মতো হচ্ছে। আসলে এটা সুন্দর একটা হরিণী কালার। হরিণের গায়ে যে কালারটা থাকে ডিপ বিস্কিট কালার এবং বাসন্তী হলুদ কালারের মাঝামাঝি যে সুন্দর একটা কালার, সেটাকে হরিণী কালার বলা হয়। সত্যি কথা বলতে আগে এত কালার চিনতাম না, যদি এই বিজনেসে না আসতাম তাহলে এত সুন্দর সুন্দর কালারের সাথে পরিচিত হতে পারতাম না। মৌলিক কালারগুলো বাদ দিয়ে যে এত সুন্দর সুন্দর কালার হয়। আমি কিন্তু লাইট মিষ্টি কালারও নিয়েছি, তারপরে জলপাই কালার দুই ধরনের নিয়েছি, লাইট জলপাই এবং ডিপ জলপাই। এগুলো বলেছি কিনা আমার মনে নেই। তো যাই হোক, আমি কাপড়গুলো নিয়ে বাসায় চলে এসেছি। চলুন খুলে আপনাদেরকে দেখাই, আর আমিও একটু দেখে নিই যে কালারগুলো সব ঠিকঠাক আছে কিনা। আর যেদিন কাপড়গুলো বেঁধে রেখে এসেছি সেদিন কিন্তু নিইনি, পরের দিনে গিয়ে নিয়ে আসা হয়েছে। এই মাসে আমার প্রায় দেড়শো পিস প্রাইড কটন কেনা হয়ে গেছে।
এই থানগুলো দিয়ে আমার বেশি ড্রেস বানানো হয়, তবে এক এক কোম্পানির কালার কিন্তু এক এক রকম হয়। আমি দুই কোম্পানির এরকম থান কিনি, একটা হচ্ছে বেক্সি কটন শাড়ি আর একটা হচ্ছে প্রাইড কটন শাড়ি। এর মধ্যে যে ভয়েল কটনগুলো হয় বাজারে, বেক্সি, অরবিট, ক্যালিকো, কাশ্মীরি, অ্যাপেক্স, আরও যে ভয়েল কটনগুলো হয় সেই কটনগুলো দিয়েও ড্রেস বানাতে পারি বা বানাই। আর এখানে যে কালারগুলো দেখছেন আপনারা, এখান থেকে যদি আপনার কোনো কালার পছন্দ হয়ে যায় চাইলে আপনি আমার কাছ থেকে নিতেও পারেন। হয়তো বা শখের বসে একটা দুটো ড্রেস নিজে তৈরি করবেন, এই কাপড়গুলো হাতের কাছে পাচ্ছেন না, আর আপনি হয়তো দুই একটা ড্রেস বানিয়ে বিজনেসও করতে চাচ্ছেন, আপনি কেমন সাড়া পাবেন সেটা একটু দেখতে চাচ্ছেন যে এই কাপড়গুলো দিয়ে আমি ড্রেস তৈরি করে সেল করতে পারবো কিনা, তবুও আমার কাছ থেকে অল্প পরিমাণে নিতে পারেন। এখানে টুকটুকে লাল কালার ছিল আপুরা, বললাম না সব কালার হয়তো নাম বলিনি, আমি ভুলে গিয়েছি। এখানে বাসন্তী হলুদ আছে, আর আর যেগুলো দেখিয়েছিলাম মোটামুটি সবই নিয়ে এসেছি আমার সাধ্য মতো, প্রয়োজন মতো। এবার বিস্কিট কালারটা একটু হালকা পেয়েছি, তবে খারাপ না, ক্যামেরাতে একটু বেশি হালকা লাগছে। তো বিস্কিট কালারের সাথে লাল কালার ম্যাচিং দিয়ে কুশি কাটার বেশ কয়েকটা ড্রেসের অর্ডার আছে, তো লাল কাপড়ও পেয়েছি, বিস্কিটটাও পেয়েছি। এটা কিন্তু সেদ্ধ জলপাই কালার বা অলিভ কালার, যেটা দিয়ে আমি মাল্টি কালার ড্রেস বেশি তৈরি করি। খেয়াল করে দেখবেন আমার মাল্টি কালার ড্রেসে কিন্তু এই কালারটা থাকে। আর মিষ্টি কালার নিয়ে এসেছি, মিষ্টি কালার অনেক দিন পরে ভালো মিষ্টি কালারটা পেয়েছি, তো অনেক কয়টা নিয়ে নিয়েছি। এগুলো দিয়ে মাল্টি কালার ড্রেস আমার তৈরি হবে। আর এটা হচ্ছে ফিরোজা কালার, ফিরোজা কালারও খুব সুন্দর একটা কালার এসেছে। মাঝে মধ্যে না একটু খসখসে কালার আসে, খুব একটা ভালো লাগে না, একটু সাদা সাদা সোপ সোপ ভাব থাকে প্রাইড কটনে। তো এবার প্রত্যেকটা কালারই ভীষণ সুন্দর, একদম তেল তেলে কালার। রাজশাহীতে যে আপুরা আছো, তোমরা কাপড় কিনতে চাচ্ছ যে কাপড় এসেছে কিনা, শোরুমে গিয়ে নিয়ে আসতে পারো আপুরা। আর যারা দূরে আছো কাপড় নিতে চাচ্ছ তারা আমার কাছ থেকে নিতে পারো আপুরা। যে কালারগুলো আমি দেখালাম সেগুলো এখন বর্তমানে অ্যাভেলেবল দেওয়া যাবে। তো আজকে কিন্তু আমার অনেকগুলো কাপড় প্যাকেটিংও করতে হবে। এই কাপড়গুলো এনে এইভাবে রেখে দিয়েছি, রাত থেকে এই কাপড়গুলো কাটা শুরু হবে। আর এখন যে প্রোডাক্টগুলো আমার চলে যাবে সেগুলো রেডি করব আর আপনাদেরকে দেখাবো। আশা করছি ভিডিওর এই পর্যন্ত যে আপুরা এসেছেন শেষ পর্যন্ত থাকবেন। আর লাইক দিতে ভুলে গেলে প্লিজ এটা লাইক দিয়ে দেবেন। এখানে একটা কথা বলি, এই যে উপরে যে কয়েকটা থান আমি ঢাললাম এগুলো কিন্তু বেক্সি আপুরা, বেক্সি কটন শাড়ি। বেক্সি কটন শাড়ির প্রাইড কটনের থেকে একটু বেশি দাম। এখানে তিনটা আগুন কমলা আছে আর একটা আকাশি কালার আছে, লাইট আকাশি কালার। এগুলো আমি বেক্সি থেকে নিয়েছি। তো প্রাইড কটনের এই কালারগুলো আমি ভালো কালার পাইনি, এজন্য আমি বেক্সি থেকে নিয়েছি। শুরুতেই আপনাদেরকে বলেছিলাম যে আমি দুই কোম্পানির এরকম থান দিয়ে বেশি কাজ করে থাকি, তো এই দুই কোম্পানির কাপড়টাই নিয়ে আসলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আর আজকে যে এই ড্রেসগুলো আমার চলে যাবে সেগুলো প্যাকেট করে নিচ্ছিলাম এখন। এখানে মাল্টি কালার ড্রেস আছে তিনটা, এই জন্য আর দেখাইনি আপুরা, একই ড্রেস কতবার দেখাবো বলেন। তো মাল্টি কালার ড্রেস ছিল তিনটা, আর দুইটা ছিল অন্য কালার, একটা হলো সিঙ্গেল ওড়না ছিল আর একটা অন্য ড্রেস ছিল।
তো পরে দেখাবো, ভিডিও করা আছে, আজকের ভিডিওতে আর দেখাচ্ছি না। আর আগামীকাল যে ড্রেসগুলো চলে যাবে সেগুলো প্যাকেট করব রাতের বেলা। তো লন্ড্রি থেকে আনা হয়েছে, সেগুলো লন্ড্রি থেকে আনার পরে একটু হালকা করে ভিজা থাকে, সেটা শুকাতে দিয়েছিলাম, তো সেটা এখন তুলে রাখবো আর আপনাদেরকে দেখাবো। এই কালারগুলো যে এত সুন্দর হয়েছে মাশাল্লাহ, আর সেলাইগুলো মাশাল্লাহ খুবই সুন্দর হয়েছে। এই যে শুকিয়ে গেছে, আমি অনেকটা সময় ফ্যানের নিচে রাখলাম। আর এখানে থ্রি পিস ছিল, আবার টু পিসও ছিল। এখানে মাল্টি কালার একটা আছে, সিল্ক সুতোর একটা ড্রেস আছে, এগুলো আবার অন্য আপুদের। তো যে আপুদের ড্রেস তাদেরকে মেসেজ করতে থাকবো। এখানে একটা বিস্কিট, লাল লাল বিস্কিট, একটা ভয়েল কটনের ড্রেস আছে, সেটা জামাটা এখনো হাতে এসে পৌঁছায়নি। আর তাছাড়াও আমার ঘরে দুই বস্তা কাপড় আছে যেগুলো ওয়াশ করতে হবে। চলুন আমি এই কালারগুলো আপনাদেরকে খুলে দেখাই। আপনারা এত বেশি পছন্দ করেছিলেন এই কালারগুলো এর আগে যখন আমি ভিডিওতে দেখিয়েছিলাম আপুরা, যে এই কাপড়গুলো আমি আপনাদেরকে দেখিয়েছি সেই কাপড়ের ওপরে এই ড্রেসগুলো তৈরি করা। এগুলো রং গ্যারান্টি থাকবে, আমি সবসময় আপনাদেরকে বলি এগুলো রং গ্যারান্টি থাকে আপুরা। আর এই কালার ম্যাচিংগুলো সব বয়সী মানুষরা পরতে পারে। এখানে আছিল একজন আপুর তিনটা ড্রেস, আরেকজন আপুর একটা ড্রেস, তো চারটা ড্রেস আমি প্যাকেট করে রাখবো। আমাকে অর্ডার দেওয়ার মাধ্যম আপনারা অনেকেই বুঝতে পারেন না, আমি ভিডিওতে বলি, হয়তো বা অনেকেই ভিডিও পুরোটা দেখেন না। স্ক্রিনে যে নাম্বার দেখছেন সেখানে যোগাযোগ করে অর্ডার করবেন। আর যেখানে থাকেন না কেন বাংলাদেশের মধ্যে আপনি হোম ডেলিভারি পাবেন। আর আপনি আপনার কালার ম্যাচিং, আপনার সুতা ম্যাচিং যদি কাস্টমাইজ করতে চান, আপনার ইচ্ছা মতো নিতে চান, তাহলে ফোনে আমাকে বলে দিবেন। আমি সবার সাথে ফোনে কথা বলে ড্রেস বুঝে নিই আপুরা, আমি কথা না বলে ড্রেস তৈরি করি না। আপনি লিখে দিলেও আপনার সাথে কথা বলে শিওর হয়ে তারপর আমি কাপড় কাটা শুরু করি। জি, এখন অনেকে বলতে পারেন আপনাকে ফোন দিলে তো পাওয়া যায় না, হয়তো বা আমি ব্যস্ত থাকি ওই সময় আপনি ফোন দেন, কিন্তু পরে আবার ফোন ব্যাক করা হয়। আর আপনি যদি মেসেজ দেন, যদি আমার মনে হয় যে আপনার মেসেজের উত্তরটা আমার দেওয়ার প্রয়োজন, তাহলে অবশ্যই দিব আপু। এই ড্রেসটা ছিল একজন মামুনির, ছোট মানুষ, তার জামার ঝুল হচ্ছে আট আটত্রিশ ইঞ্চি, আর সে সালোয়ার পরে দুই গজের। তো সালোয়ারটা আমি দুই গজের দিয়েছি, এটা সালোয়ার, সালোয়ারের মুহুরিতে কাজ করে দিয়েছি। আর জামাটা আটত্রিশ ইঞ্চি ঝুল আপু বলেছিলেন, তো আমি জানি আটত্রিশ ইঞ্চি ঝুল মেয়েটা হয়তো পরতে পারবে দু তিন মাস, দু তিন মাস পরে মেয়ে মানুষ তো লম্বা হয়ে যাবে, তাই আমি ইচ্ছা করে ঝুল বাড়িয়ে দিয়েছি। আর আমি দেখেছি যে মেয়ে আটত্রিশ ইঞ্চি ঝুল পরে সে বছর ঘুরতে না ঘুরতে চুয়াল্লিশ ইঞ্চি ঝুলের জামা পরবে। এটা আমার প্র্যাকটিক্যাল দেখা, মেয়ে মানুষ খুব তাড়াতাড়ি লম্বা হয়ে যায়। তো এটার ব্যাক পার্টে ছিটানো ফুল, আবার লতা ডিজাইনও দিয়েছি, উনি এইভাবে চেয়েছিলেন। আর এটা জামার ফ্রন্ট পার্টে যেরকম হয় আর কি, আর হাতাটা হচ্ছে নেভি ব্লু, আর জামার মাঝখানেরটা ছিল নেভি ব্লু, আর জামাতে ছিল লাল কালার, লাল এবং নেভি ব্লু ম্যাচিং দিয়ে করা।
তো যেটা বলছিলাম আপুরা, ওই আপু বলেছিলেন আটত্রিশ ইঞ্চি ঝুল দিয়ে করতে, এটা আমি পঁয়তাল্লিশ ইঞ্চি ঝুল দিয়ে করেছি যাতে উনি চুয়াল্লিশ ইঞ্চি পর্যন্ত বানাতে পারেন। এই যে শীত, এই কাপড়গুলো তো পাতলা, শীতে তেমন পরতে পারবে না। শীত পার হলে দেখা যায় মেয়েটা লম্বা হয়ে যাবে, এখন ওদের বাড়তি বয়স, তার চুয়াল্লিশ ইঞ্চি ঝুলের জামা লাগবে। এই জন্য আমি বড় করে দিয়েছি যাতে উনি ইচ্ছা মতো বানাতে পারেন। আর ঝুল হচ্ছে জামার লংটা, আমি আমার ভাষাতে বলি আর কি, অনেকে বুঝতে পারেন না, বলেন আপু ঝুল কি ঝুল কি বললেন, ঝুল হচ্ছে জামার লং আপু। আজকের ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, বক বক বেশি করতে হচ্ছে, হয়তো বা ভুলভাল কথা বলে ফেলছি, আমি কি বলছি জানি না আপুরা, ক্ষমা করবেন সবাই ভুল কথা বললে। আর এটা হচ্ছে থ্রি পিস, এটাও আরেকজন মেয়ের, মানে হয়তো বা আন্টি কিংবা মা অর্ডার করেছেন, সেভাবে ক্লিয়ারভাবে উনি বলেননি, শুধু আমি সাইজ দেখে বুঝতে পেরেছি মা মেয়ের হতে পারে। এটা আড়াই গজের ওড়না না, ওড়নাটা আড়াই গজের কম ছিল। আর চতুর্দিকে আমি পাইপিং দিইনি, উনি কুশি কাটা করে নিয়েছেন। তো এই ঝুলটা, এই যে আমার ঝুল ছিল সম্ভবত বিয়াল্লিশ ইঞ্চি, আমার তো মনে নেই, লেখা ছিল, তো তার থেকে আমি পাঁচ ছয় ইঞ্চি একটু বাড়িয়ে দিয়েছি যাতে আর একটু বড় সড়ো করে বানাতে পারে, বড়দের মতো করে দিয়েছি কামিজটা, ঠিক যেভাবে আমি সব সময় বানাই সেইভাবে করে দিয়েছি। এটার গলার কোনো শেপ নাই, তো ইচ্ছা মতো উপরে কাটতে পারবে, কেটে ইচ্ছা মতো ঝুলটা ঠিক করে নিতে পারবে। এটাও ঠিক আগের মতো নিচে লতা ডিজাইন ছিল, আবার ছড়ানো ছিটানো কাজ ছিল। আর সালোয়ারেও আমি লতা ডিজাইন দিয়েছি। আর ওড়নাটা ঠিক যেভাবে হয় সেভাবে দিয়েছি, শুধু কুশি কাটা করে দিয়েছি। আপু এভাবে চেয়েছিলেন যে আপু বর্ডার দিবেন না, আমাকে কুশি কাটা করে দেবেন। তো এটাই হলো কাস্টমাইজ করে অর্ডার। আপু আপনি কিভাবে চাচ্ছেন আপনি লিখে দিবেন, তারপরেও ফোনে কথা বলে আমি আপনার ডিজাইনটা বুঝে নেব, কালার ম্যাচিংটা বুঝে নেব, কিংবা সেম এরকম চাইলেও আপনি বলতে পারেন যে আপু ঠিক এরকমই চাচ্ছি। আর এই ড্রেসটা ছিল থ্রি পিস, এটা হলো আগুন কমলার সাথে নেভি ব্লু কালার। এখানে কোনো কালো কালার নেই আপুরা, হয়তো বা কালো কালার কারো কাছে মনে হতে পারে। এর লাল এবং নেভি ব্লু দেখিলাম দেখালাম প্রথমে, এটাও হচ্ছে নেভি ব্লু এবং আগুন কমলা কালার। এটা ঠিক বড়দের যেরকম ভাবে সবসময় তৈরি করি ঠিক সেই ড্রেসটা। এই হাতায় একটু ডিজাইন করে দিয়েছি, আপু বলেননি হাতায় ডিজাইন করার কথা, আমি ইচ্ছা করে করে দিয়েছি। খারাপ লাগবে না, অনেক সুন্দর লাগবে। আর উনি একসাথে তিনটা ড্রেস নিয়েছেন, তো ওনাকে এই জন্য আমি হাতায় একটু ডিজাইন করে দিয়েছি। আর এটার ওড়নাটাও বড়দের মতোই ছিল, পাক্কা আড়াই গজ যেরকমটা স্বাভাবিক হয় আর কি। আর এটাতেও কুশি কাটার কাজ করা আছে চতুর্দিকে, এটাতে বর্ডার লাইন দেওয়া নাই। তবে দুঃখের কথা হচ্ছে যে সুন্দর কমলা কালার, সেই কমলা কালারটা আমি আপনাদেরকে ক্যামেরায় ধরতে পারছি না, মানে বুঝাতে পারছি না, এতটা গর্জিয়াস কমলা কালার। এখানে কালারটা ইট কালারের মতো হয়ে যাচ্ছে, অনেকটাই হালকা হয়ে যাচ্ছে, প্রায় অর্ধেকটা হালকা হয়ে যাচ্ছে।
এটা এতটা সুন্দর কমলা, আমি আমার ভাষায় আগুন কমলা বলি, সেই আগুন কমলা কালার। এই দেখেন একটু একটু আসছে মাঝে মধ্যে। আমি বোঝানোর অনেক চেষ্টা করেছি, ড্রেসটা এত সুন্দর গর্জিয়াস হয়েছে, কিন্তু কমলা কালারটা হালকার জন্য ভালো লাগছে না, আমার ভালো লাগছে না। বারবার আমি চেষ্টা করছিলাম যে কিভাবে আপনাদেরকে বোঝাবো। আপুরা ড্রেসগুলো করতে অনেক সময় লাগে, আপনারা জানেন এগুলো হাতের কাজের ড্রেস, এটা করতে অনেক সময় লাগে, অ্যাপ্লিক করতে হয়, আবার সুতার কাজ করতে হয়। যদি কুশি কাটা করে নেন তাহলে কুশি কাটার মেয়ে আবার আলাদাভাবে করবে। তো সামনে ঈদের জন্য আপনারা আমাকে অর্ডার দিয়ে রাখতে পারেন, আর ধীরে সাস্তে আমি সুন্দর করে বানিয়ে দিব। এই শীত পেরোলেই কিন্তু মাহে রমজান, রমজানের পরে ঈদ, তো বেশি সময় যে হাতে আছে তা নয়। মানুষ বলে না মাথার ঘাম পায়ে ফেলা, তো আমার মুখের ঘাম পরে কাপড়ও ভিজে যাচ্ছে, আর এত বেশি গরম। আর এই ভিডিওগুলো করার সময় ফ্যান দেওয়া হয় না, ফ্যান দিলে কাপড়টা উল্টে যায়, আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারি না। যতক্ষণ ভিডিও শ্যুট করা হয় সব সময় প্রিন্ট করা, কাপড় কাটা, এমনকি ড্রেস দেখানোর সময় কিন্তু আমরা ফ্যান দিই না। তবে মাঝে মধ্যে ফ্যানের বাতাস খেয়ে আসছি, এটা ঠিক আছে, কিন্তু যখন ড্রেস দেখাই তখন ফ্যান ছাড়াই ভিডিও শ্যুটটা করা হয়। আল্লাহ তাআলা বলেছেন তুমি তোমার পথে চলো, দেওয়ার মালিক আমি। আমার নিয়ত যদি ভালো থাকে তো আল্লাহ পাক সেই ফল আমাকে দেবেনই। আমি যেটাই আল্লাহর কাছে চাই না কেন, যদি নিয়ত খারাপ থাকে তো নিয়ত খারাপের ফলটাও দেবেন। মাথার ঘাম পায়ে ফেলে ভিডিও শুট করছি, যতটা শালীনতার মধ্যে থাকা যায় আর কি, ততটা শালীনতার মধ্যে থাকার চেষ্টা করি আপুরা, বাকিটা আল্লাহ পাক দেবেন। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক দেনও। আমি কখনো কাউকে সৎ জ্ঞানে ঠকানোর চেষ্টা করি না। আর এই ড্রেসটা গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম, গত ভিডিওতে না হলেও তার দুই একটা আগে ভিডিওতে দেখিয়েছিলাম, ওটা সেল হয়ে গেছে আপুরা। আর এখন যেটা দেখাচ্ছি এটা সাদা গোলাপি। তবে এই ড্রেসের ওড়নায় একটা ভুল করেছি, পরে খুলে ঠিক করে দিয়েছি। আমি বলে দিচ্ছি কি ভুল করেছিলাম। একই ডিজাইন, হ্যাঁ সবগুলো একই ডিজাইন। এটা অর্ডার ছিল না, কিন্তু পরে সেল হয়েছে। একজন আপু ছবি চেয়েছিলেন, ওনাকে ছবি দিয়েছি, আর দেওয়ার সাথে সাথে উনি এটা পছন্দ করে নিয়ে নিয়েছেন। এটা সুন্দর গোলাপির সাথে একদম ফ্রেশ সাদা কালার ম্যাচিং দিয়ে আমি এখানে অ্যাপ্লিক দিয়েছি লাল কালার কাপড় দিয়ে, তবে ওড়নাতে আমি জলপাই কালার কাপড় দিয়ে বর্ডার লাইন দিয়ে দিয়েছিলাম, পরে খুলে আমি লাল কালার দিয়ে দিয়ে দিয়েছি। আর এখানেও বেশ কয়েকটা কালার সুন্দরী গ্লেজি সুতো দিয়ে এই ড্রেসগুলো আমার তৈরি করা হয়, একদম হাতে সুই সুতার কাজ। এটা বড়দের ড্রেস, যে ঠিক যেরকম স্বাভাবিক হয়। আমি পঞ্চাশ ইঞ্চি জামার লং কাটি, এটা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ইঞ্চি বানানো যায়, এর বেশি বানানো যায় না। যদি কেউ এর বেশি লং পরে থাকেন সেটা অর্ডার দেওয়ার সময় স্পেশালভাবে বলে দিতে হবে। আর এটার ওড়না একটু বেশি বড় করেছি, দুই দিকে অতিরিক্ত কাপড় আমি জোড়া দিয়ে পাইপিং সেট করে দিয়েছি। পরে এই জলপাই কালার পাইপিং কেটে আমি লাল কালার পাইপিং সেট করে দিয়েছি। আর এই যে দেখুন দুই দিকে আমি আলাদা কাপড় লাগিয়েছি গোলাপি কালারটা, এতে ওড়নাটা বেশি চওড়া হয়েছে।
আর যখনই কাপড়টা না লাগানো হয় তখন ওড়নাটা একটু চিকন হয়, এক কালারের ওড়নার থেকে একটু চিকন হয়, ওই যে অ্যাপ্লিকের মধ্যে কিছু কাপড়টা চলে যায়, এজন্য কমে যায়। তো সব সময় যে জোড়া দিতে পারি তা না, যখন কাপড়টা থাকে তখন দিই, আর কাপড় না থাকলে কি করবো বলেন, এরকম কাপড় তো আর এক গজ দু গজ পাঁচ গজ কিনে পাওয়া যায় না, এগুলো একসাথে বারো গজ করে কিনতে হয়। আবার সব সময় যে কালার ম্যাচিং হয় তাও না, কখনো কখনো কালার ম্যাচিং হয় না। তো এই ছিল আমার ব্লগ ভিডিও আপুরা, আজকে বেশি বড় ভিডিও বানিয়ে ফেলেছি, আসলে কয়েকদিন ধরে বড় ভিডিও তেমন দেওয়া হচ্ছে না, অনেকগুলো ভিডিও একদম পেন্ডিং রয়ে গেছে, তো এখন আস্তে আস্তে দিব আর কি, সময় করতে পারি না ভিডিও দেওয়ার। তো সবাই ভালো থাকেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন, আর আপনার সুন্দর মতামতটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। ড্রেস কিনতে চাইলে স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন আপুরা, মেসেজ করতেও পারেন, আপনি ফোনও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।